Hello friends, hi. তো আজকে আবার একটু মাটনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো মাটন অলরেডি ধুয়ে কমপ্লিট করে রেখেছি, তার মধ্যে হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম আবার সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো আরও কী কী তোমাদেরকে দেখাচ্ছি, তেজপাতা, তারপরে দেবো এর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ কুচি। তো সব রকম দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তার মধ্যে টক দইটা, বাট টক দইটা একটু পরে আমি দেবো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি নুনটা অ্যাড করলাম না, কারণ নুনটা আমি কখনোই যখন মাটন বা চিকেন আমি ম্যারিনেট করি নুনটা আমি দিয়ে ম্যারিনেট করি না, কারণ কড়াতে দিলেই না এত জল ছাড়তে থাকে, তাই নুনটা আমি পরে অ্যাড করি কষার পরে। তো দেখো হাতটা যেহেতু আমার প্রচণ্ড জ্বালা করে, তাই হাতা দিয়ে ওটাকে আমি ম্যারিনেট করছি। ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। তো বাদ বাকি দইটা, যেহেতু দইটাকে জল ঝরতে দিয়েছিলাম, তো জল ঝরে গেলে দইটা দিলে সেটা বেশি বেটার হয়। তো সব কিছু দিয়ে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলো এখন 3 ঘন্টার জন্য এটাকে আমি রেখে দেবো রিজার্ভে। তো 3 ঘন্টা পরে আবার ফিরে আসছি, চলো তাহলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি আলুগুলো তুলে দিয়েছি কড়াতে, আলুটা ভাজা হবে। তো গরম তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কি হয়, তেলে মানে যে কোনো রান্নার রেসিপিতে মানে ভালো কালারটা খুব ভালো আসে। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবার আস্তে আস্তে কী কী দেবো এটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু খুব ভালো যে রান্না করতে পারি, অনেক অনেক রেসিপি জানি তা নয়। তো মাঝে মাঝে একটুখানি যেটুকুই আমি মানে করি আর কি, সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করি। তো 3 ঘন্টা তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা, সেটা আবার দিয়ে দেবো কড়াতে। তো চলো তোমরা এবার দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর মাটন ভালোবাসে না এমন কেউ নেই, সবাই ভীষণই ভালোবাসে। তো রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এবার আমি আর কি করছি, বাদ বাকি আর কিছুই কী কী করার আছে না আছে সেটা তোমরা দেখতে থাকো। তো চলো গাইস, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।